কারণ পাঁচই আগস্টের আগে যিনি ক্ষমতায় ছিল ভাই, তার চরিত্র আর আবু জাহেলের চরিত্র কিন্তু এক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। হে মুমিনগণ, তোমাদের ওপর কাফের মুশরিকরা ষড়যন্ত্র করতেছে, তোমাদেরকে জেলের মধ্যে বন্দী করেছিল, তোমাদেরকে হত্যা করেছিল, আবার তোমাদেরকে দেশ থেকে বের করে দিয়েছিল। এটা আবু জাহেল এই তিনটি কাজ করেছিল। বলেন তো দেখি, বাংলাদেশের মধ্যে পনেরো বছরে তিনটি কাজ করেছে কি করে নাই? বিনা কারণে আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইছে, কথা বলেন ঠিক কিনা? আমির হামজার কোনো দোষ নাই, তাকে বিনা কারণে তিন বছর জেলের মধ্যে রেখেছে, কথা বলেন ঠিক কিনা? মামুনুল হকের কোনো দোষ নাই, তাকে বিনা কারণে জেলের মধ্যে ঢুকাইছে, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের কোনো দোষ নাই, তাকে বারোটা বছর জেলের মধ্যে বন্দি করে রেখে হাসপাতালের মধ্যে নিয়ে গিয়ে ইঞ্জেকশন পুশ করে মেরেছে, কথা বলেন ঠিক কিনা? এজন্যে হাসিনা প্রথম কি করেছে? আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইছিল। দ্বিতীয় কি করেছিল? বিনা কারণে যারা দিন একামতের কথা বলেছিল, যারা ইসলাম রাষ্ট্র কায়েম করতে চাইছিল, তাদেরকে হত্যা করেছিল। মতিউর রহমান নিজামী সাহেবকে বিনা কারণে ফাঁসির মধ্যে ঝুলাইছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য হাসিনা কিন্তু দ্বিতীয়বার কি করেছে? ফাঁসির মঞ্চে ঝুলাইছিল। তৃতীয়টা কি করেছে? যে আজহারি ভাই দেখে যে এত লোকজন হয়, এত কিছু হয়, এত লোকের সমাগম হয় যে সারা এমপি মন্ত্রী মিলে সেই জায়গায় মানুষ জড়ো করতে পারবে না, এক আজহারি ভাই গেলে তার চেয়ে বেশি মানুষ হয়, কথা বলেন ঠিক কিনা? তাকে বিনা কারণ দেশ থেকে বের করে দিয়েছে। তাহলে এখানে এখন থেকে এখান থেকে বোঝা গেল তাহলে আবু জাহেল আর হাসিনার মধ্যে কোনো তফাৎ আছে? আবার এই পনেরো বছর থাকার পর এই যে কয়েকদিন আগে পাঁচই আগস্টে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ভারতে গিয়েও ষড়যন্ত্র করতেছে, আবার নাকি চটপট ঢুকে পড়বে। আপনি আসেন, বাংলাদেশে চোদ্দশো ছাত্রের রক্ত বাংলার জমিনে শুকায় নাই, বাংলাদেশে আলেম ওলামার রক্ত শুকায় নাই, বাংলাদেশের মধ্যে দুই হাজার তেরো সালে তালবে এলেমদের রক্ত শুকায় নাই। আপনি যে আসতে চান তাহলে আপনার জন্য একটা ঘর ফাঁকা আছে, সেই ঘরটার নাম হলো আয়না ঘর, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভূমিকা লম্বা কথা না, সরাসরি আলোচনা, সরাসরি তাকবীর দিয়ে আপনার আলোচনার মধ্যে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তাকবীর কথা বলেছেন, ওয়া রাব্বুকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামে তাকবীর দাও। যেরকম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম তাকবীর দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গ্রহণ করার পর নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তিনটি প্রশ্ন করতে চাই। এক নম্বর প্রশ্ন হলো, যে আল্লাহ তাআলা কি সত্য? তখন বলতেছেন হ্যাঁ ওমর, আল্লাহ তাআলা সত্য। তখন বলতেছেন দুই নম্বর প্রশ্ন হলো যে ইসলাম ধর্ম কি সত্য? বলছে হ্যাঁ নবী, ইসলাম ধর্ম সত্য। তখন বলতেছে আমার তিন নম্বর প্রশ্ন হলো যে আপনি নবী কি সত্য? তখন বলতে হ্যাঁ ওমর, আমি আল্লাহ নবী সত্য। তখন ওমর ফারুক বলতেছেন আপনি নবী যদি সত্য হয়ে থাকেন, ইসলাম ধর্ম যদি সত্য হয়ে থাকে, আল্লাহ তাআলা যদি সত্য হয়ে থাকে, আমি ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আর লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করা লাগবে না, আপনি বের হন এবং দাওয়াতি কাজ ওখানে চলবে। তখন নবীজি বলতেছেন না ওমর, এটা মাক্কি জীবন, দাওয়াতি কাজ লুকিয়ে লুকিয়ে করা লাগবে। আল্লাহ তাআলা আগে ইসলামকে প্রতিষ্ঠিত করে দিক, তারপর তুমি দাওয়াতি কাজ ওপেনে করিও। তখন ওমর ফারুক বলতেছেন না ইয়া রাসূলুল্লাহ, আমি যে ওমর কালেমা পড়ে মুসলমান গ্রহণ করলাম, এটা মানুষদেরকে দেখানো লাগবে না, একটা তাকবীরের ব্যবস্থা করে দেন। নবীজি ওমর ফারুকের আকুতি মিনতি দেখে তাকবীরের ব্যবস্থা করে দিলেন। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এগারো জন সাহাবী নিয়ে তাকবীর দিবেন। তাকবীর দেওয়ার আগে এক বাক্যে একটা ভাষণ দিলেন, কে আছো তাদের সন্তানগুলোকে ইতিম করতে চাও? কে আছো তাদের স্ত্রীগুলোকে বিধবা করতে চাও? কে আছো তাদের মায়ের কোল খালি করতে চাও? তা আজকে উমরের সামনে দাঁড়াও। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই বাক্য ভাষণ দিয়ে তাকবীর দিতেছে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীর শুনে আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা চিন্তা করতেছে, আমাদের দেশে আমাদের কাছ থেকে পারমিশন নিল না, অনুমতি নিল না, কে এরকম করে তাকবীর দেয়? বাইরে এসে দেখে যে হযরত উমর ফারুক তাকবীর দিতেছে। এই দেখে আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। সেদিনে সেই উমর ফারুকের তাকবীর, আজকে বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, ওইরকম তাকবীর দিতে কারা কারা প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে গেল, সংসদে দেন একটু ভাই। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
নবী রাসূল যেখানে,
আমরা আছি সেখানে,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান। এখন আপনারা যেই কোরআন থেকে কথা শুনবেন, একটা কোরআন শরীফ আনেন এখানে। আজকে যেই কোরআন থেকে কথা শুনবেন, এই কোরআনের মধ্যে সংশয় আছে, কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো সূরা বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, কোনো ধোঁকা নাই, কোনো গোজামিল নাই। এই কিতাব রয়েছে মুত্তাকিনদের জন্য, রয়েছে হেদায়েতের খোরাক। নবীজি বলেছেন, মান কলা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। তা আজকে আমরা আপনাদের সামনে সত্য কথা বলবো, কে খুশি হবে কে বেজার হবে এটা দেখার সময় আমাদের নাই।
কারণ আজকের মাহফিল বিশেষ বক্তার মন গড়া বক্তব্য হবে না, আজকের মাহফিল সভাপতির মন মতো বক্তব্য হবে না, আজকের মাহফিল শ্রোতার মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে কোরআন থেকে, বক্তব্য রসুলের সুন্নত থেকে। সুতরাং কোরআনে হক কথা বলবো, হক পথে চলবো, কোরআনের পথে চলবো, কোরআনের জন্য জীবন দেব, কথা বলেন ঠিক কি না? নবী রাসূল দাওয়াতি কাজ করেছেন, কাফের বেঈমান দাওয়াতি কাজে বাধার প্রাচীর তৈরি করে দিয়েছেন। আল্লাহ নবী বাধার প্রাচীরকে ভেঙ্গে আল্লাহ জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করেছেন, কথা বলেন ঠিক কি না? আমার আপনার নবী দিনের দাওয়াত দিতে গিয়ে মায়ের কাছে রক্ত ঝরাইছেন, সাহাবীরা মায়ের কাছে রক্ত ঝরাইছেন। ও বাংলার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ যে উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য জীবন দিয়েছে রক্ত দিয়েছি, উনিশশো একাত্তর সালে দেশের মাটির জন্য জীবন দিয়েছে রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনের জন্য জীবন দিয়েছে রক্ত দিয়েছি। প্রয়োজন যদি হয় আল্লাহ জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আরেকবার জীবন দিতে কারা কারা প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের
লিল্লাহে তাকবীর। বলেন তো দেখি, কোরআন মাহফিলের মধ্যে আসলে বসলে লাভ না লস? জোরে বলেন। লাভটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যারা কোরআনের কথাগুলো চুপচাপ করে কান লেগে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন আসমান থেকে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত বৃষ্টির মতো নাজিল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানাই দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যারা কোরআনের কথাগুলো চুপচাপ করে কান লেগে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এখান থেকে উত্তম কথা ভালো কথা সেইটা জীবনের আমল নিয়ত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারাই হলেন বুদ্ধিমান। এই জন্য কোরআনের ওয়াজ শোনার পর আপনি যদি মনে করেন আহারে ওয়াজ তো ভালোই শুনলাম, এই অটোওয়ালা ভাই একটা ঝাঁকা নাকা গান দে, বাড়িতে যাইতেছে না শুনতেছেন রূপবানের নাচে কমর দোলাইয়া, রূপবান নাচে কমর দোলাইয়া, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলাইয়া ঝোলাইয়া, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের ওয়াজ শোনার পর আপনি সিগারেট খাইতেছেন, তাহলে এই জায়গায় সে কি লাভ হইল? এই জন্য আল্লাহ বলেন যারা উত্তমটা ভালোটা মানবে তাদের জন্য আল্লাহ হেদায়েতের রাস্তা খুলে দেবে। ওয়াজ শোনা হুজুরের দোষ দিলে আপনি হুজুর কি ওয়াজ করেন, মানুষ পরিবর্তন হয় না, পাগল। শোনার পর আমল করলে ভাগ্যের পরিবর্তন হবে। কোন নবী রাসূল হেদায়েতের চাবিকাঠি নেই, চাবিকাঠি কার হাতে?
এজন্যে আমি আপনাদের সামনে খুতবা শুরুতে একটা আয়াত পাঠ করেছি, সে আয়াতের কিছু আলোচনা করার দরকার আছে না নাই? সে আয়াতটি হলো সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কথা বলেছেন। এক নম্বর বলেছেন যে হে ইমানদার ব্যক্তিগণ, দুই নম্বর বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, তিন নম্বর বলেছেন তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তে আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বত ইমানদার ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছেন, কোনো বেঈমান ব্যক্তি কিন্তু বলে নাই। আজকে ইমানদার ব্যক্তি কারা? আজকে অনেক লোক বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। বলে না, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার কোনো ইমানে নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনা লাভদি কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার নামই হলো নামাজ। মান তারাকা সালাত মোতাম মেদান ফাকাত কাফারা, যে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ মিস করলো সে সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন বলেন তো দেখি, নামাজ না পড়লে কি ইমান ঠিক থাকার কথা? আবার অনেক লোক বলে হুজুর বারো মাসের মধ্যে এক মাস রোজা পাই, তা রোজার মাসে আমার অনেক সমস্যা হয়, পেটের সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছে। এই যে রমজান মাস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেল, আবার আগামী রমজান আমরা পাবো কি পাবো না এই বিশ্বাস কি কারো আছে? এই জন্যে আমাদের সর্বপ্রথম ইমানদার ব্যক্তিকে বলতেছেন, কারণ আজকে মুখে মুখে ইমানের কথা বললে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম হলো হরফে মুকাদ্দাত, এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানে, তাছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন হরফে মুকাদ্দাত ব্যবহার করলেন। মুকাদ্দাত ব্যবহার করার পর দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে জানাই দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, তোমার মুখে মুখে ইমানের কথা বললে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অবশ্যই ইমানের পরীক্ষা নিব। তা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই ইমানের পরীক্ষা নিবেন। আজকে আমি আপনাদের একটা যুক্তি দেই, এই যে আল্লামা তাকিয়ে স্কুল যা আছেন, ওই আল্লামা তাকিয়ে স্কুলের এক ছাত্র যে স্যারকে বলে, স্যার আমার সম্পূর্ণ বই মুখস্থ হয়ে গেছে, স্যার আপনি আমাকে পরের ক্লাসের মধ্যে তুলে দেন। বলেন তো দেখি আল্লামা তাকিয়ে স্কুলের স্যারকে তুলে দিবে? স্যার বলবে ঠিক আছে, তোমার বই কীরকম মুখস্থ হয়ে গেছে, বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা তুমি রেজাল্ট ভালো করো তাহলে পরের ক্লাসে তুমি উঠবা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি প্রত্যেকটা ইমানদারকে পরীক্ষা নিব, তারপর আমি জান্নাতের মধ্যে দিব।
এই জন্য আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিনের মধ্যে দেখেন ছোট্ট ছোট শিশুদেরকে মারতেছেন, মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করতেছেন। আজকে ফিলিস্তিনের ভাইদের কথা হলো, জীবন চলে যাক, তারপরে আমরা বাইতুল আকসা হেফাজত করব। আজকে দেখেন বাইতুল আকসাকে রক্ষা করার জন্যে ফিলিস্তিনের জীবন দিতেছে, শহীদ হইতেছে। আজকে ইসরায়েল হাজার হাজার শিশুদেরকে মেরেছে, কত কষ্ট দিতেছে। আজকে আমরা কত শান্তি করে এবার রমজান মাসটা কাটাইলাম, কারেন্ট যায় না, কোনো কিছু যায় না, ইফতারি করলাম, সেহরি খাইলাম। ফিলিস্তিনি ভাইদের তাকাই দেখেন, তা ঠিক মতন ইফতারি করতে পারে নাই, তা ঠিক মতন সেহরি খাইতে পারে নাই, সব সময় যুদ্ধের ময়দানে পড়েছিল। আজকে ফিলিস্তিনের ভাইদের তাকায় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যে এরকম করে তাদেরকে ইমানের পরীক্ষা নিতেছেন, শুধু ওনাদেরকে না, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী যত মানুষ ছিল তাদেরকে ইমানের পরীক্ষা নিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লা কদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, তোমাদের পূর্ববর্তী যত যারা ছিল তাদেরকে আমি ইমানের পরীক্ষা নিয়েছি, কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী আমি এখান থেকে প্রকাশ করে দিয়েছি। তাহলে আয়াতের ভিতরে জানা গেল, তাহলে আমাদের পূর্ববর্তী ছিল কারা? নবী রাসূলগণ। আমাদের পূর্ববর্তী ছিল সাহাবে একরামরা। প্রত্যেকটা সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে পরীক্ষা নেওয়ার পর খুশি হয়ে একটা আয়াত নাযিল করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। প্রত্যেকটা সাহাবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু খুশি। এই জন্য আমি আপনাদের সামনে একটা সাহাবীর ঘটনা বলে চলে যাব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলেন, গ্রহণ করার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যত যেরকম নির্যাতন শুরু করেছে, জুলুম শুরু করে দিয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যেরকম করে খাবারও দেয় না, পানিও কিছু দেয় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা না খেয়ে না খেয়ে যখন পড়ে আছেন, এমন সময় আবু জাহেলরা যখন জানতে পেরেছে বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এমন সময় বেলালকে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পর তার বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছে। তারপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তার মুখের মধ্যে আহাত আহাত শব্দ করতেছে। এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা বের করে পেরেক ঢুকে দিয়েছে। এমন সময় জিহ্বার ভিতরে পেরেক ঢুকে দেওয়ার পর তারপর আল্লাহ আল্লাহ জিকির ছেড়ে দেয় নাই। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেলালকে কিনে নিয়ে নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে নিয়ে যাওয়ার পর নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বেলাল কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার মুখের মধ্যে পেরেক ঢুকে দিয়েছেন, তার মুখের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছেন। ও নবী, সঙ্গে সঙ্গে নবীজি এসে বেলালকে বুকের মধ্যে মুখের মধ্যে চুমা দিলেন। সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলার মুখটা ভালো হয়ে গেলেন। এমন সময় নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। এমন সময় এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের মধ্যে হাসি কেন আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে নবীজি বলতেছেন, বেলালের উপর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে একটা আয়াত নাযিল করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু মালাইকাল্লাযী। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বেলাল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমি তাদের রব, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাত, তারা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। এই যে এরকম সাহাবীদের মতো ঈমান আনার দরকার আছে না নাই? এই জন্য আমরা ঈমান আনবো। দুই নম্বর বিষয় হলো আল্লাহকে ভয় করব, আর তিন নম্বর বিষয় হলো খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করব না।